নমস্কার, BH ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। গ্রীষ্মকালে গরমে গায়ে এক প্রকারের ফুসকুড়ি জন্মায়, যার নাম ঘামাচি। শরীর কুটকুট করে, চুলকায়, শরীরে জ্বলন অনুভব হয় এবং শরীরে বিভিন্ন জায়গায় ফোসকা হয়, তার ফলে ঘামাচি দেখা যায়। এতে লোমকূপে ঘাম জমে থাকার কারণে ঘামাচি বের হয়। বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্যা দেখা দেয় গরমে। বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকলে কিংবা অতিরিক্ত পরিমাণে ঘাম হলেই ঘামাচি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এতে ত্বক লাল হয়ে যেতে পারে। এখন জেনে নেব ঘামাচি কি। ঘামাচির আরেক নাম হলো মিলিরিয়া রুব্রা। গ্রীষ্মকালে অসহ্য যন্ত্রণা বা ঘামাচি থেকে মুক্তি পেতে হোমিওপ্যাথি চিকিৎসা অত্যন্ত কার্যকরী। গরম আর্দ্র পরিবেশে সাধারণত যেখানে অত্যধিক গরম পড়ে এবং সেখানে খুব ঘাম হয়, ঘামের মাধ্যমেই তখন ঘামাচি হয়। ছোট লাল ফুসকুড়ি ঘামের ছিদ্রগুলোর বাধা হওয়ার কারণে যা ঘটে সেটি মূলত শরীরের আচ্ছাদিত জায়গায় সীমাবদ্ধ থাকে। ফুসকুড়িগুলো চুলকায়, ঘামাচিগুলো কাঁটাযুক্ত হয় এবং তখন লাল গোড়ায় ছোট ছোট ফোসকা থাকে। ব্যায়ামের সময় অত্যধিক ঘাম হয় এবং তখন আমাদের চুলকানিও বেড়ে যায়, যার ফলে ফুসকুড়িগুলো আরও স্পষ্ট হতে থাকে। সিরাম দ্বারা অবরুদ্ধ ঘাম গ্রন্থি নালীগুলো ফেটে যাওয়ার কারণেই জ্বালা যন্ত্রণা হয়। এবার চলে আসবো সরাসরি ঘামাচির জন্য আপনারা কোন কোন হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন। আমি এখানে বেশ কয়েকটি হোমিওপ্যাথি ওষুধের কথা বলবো, সবকটি আপনাদের নেওয়ার প্রয়োজন নেই। যেই সিমটম আপনাদের সাথে মিলে যাবে ঠিক সেই ওষুধটি আপনারা ব্যবহার করবেন। তবে কোনো ওষুধ প্রয়োগের আগে অবশ্যই কোনো বিশিষ্ট চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। যদি আপনার অসহ্য গরমে র্যাশ বেরিয়ে থাকে তাহলে আপনারা এর প্রতিকারের জন্য হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করতে পারেন, যা প্রকৃতিগতভাবে দ্রুত উপশম আনতে ব্যবহার করা যেতে পারে। আমাদের প্রথম মেডিসিনটি হলো অ্যান্টিম ক্রুড। এই রোগীর জিভে সাদা রঙের একটা প্রলেপ থাকে। রোগী খুব রাগী, খিটখিটে এবং মেজাজি প্রকৃতির হয়। এরা ঠান্ডা জলে স্নান করলে এদের রোগ বেড়ে যায়। এরকম যদি কোনো রোগ থাকে কোনো রোগীর শরীরে, তাহলে তারা অ্যান্টিম ক্রুড 30 দিনে দুবার দু ফোঁটা করে এক সপ্তাহ নেবেন।
এরপরের মেডিসিনটি হলো এপিসমেল। এই রোগীদের ব্যথা মৌমাছির হুল ফোটানোর মতো হয়, ত্বক গরম থাকে, ঠান্ডা জলে স্নান করলে আরাম বোধ করে। তাদের ক্ষেত্রে এপিসমেল 30 দু ফোঁটা করে দিনে দুবার এক সপ্তাহ নেবেন। এরপরের মেডিসিনটি হলো জ্যাবোরান্ডি। যাদের শরীরে প্রচুর ঘাম হয়, সেই কারণে যদি ঘামাচি হয়ে থাকে, সেক্ষেত্রে জ্যাবোরান্ডি 30 দু ফোঁটা করে দিনে দুবার বেশ কিছুদিন নিতে হবে। এরপরের মেডিসিনটি হলো রাস্টক্স। যাদের ছোট ছোট ফোসকা থাকে এবং অস্থিরতা সহ জ্বালাপোড়া ভাব থাকে এবং চুলকায় শরীরের যে কোনো অংশ, তাদের ক্ষেত্রে রাস্টক্স 30 দিনে দুবার দু ফোঁটা করে বেশ কিছুদিন নেবেন। এরপরে যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো সালফার। এটি চুলকানি এবং জ্বালাপোড়া সহ গরম ফুসকুড়ির জন্য খুবই উপকারী। এই রোগীরা খুবই অপরিষ্কার থাকে, স্নান করতে চায় না, এদের মাথার তালু খুব গরম থাকে। এদের ক্ষেত্রে সালফার 30 দু ফোঁটা করে দিনে একবার, সপ্তাহে একদিন নিতে হবে। সালফার যেহেতু একটি অ্যান্টিসোরিক মেডিসিন, এটি বেশি ব্যবহার করা উচিত না। সালফার ওষুধটি ব্যবহারের আগে অবশ্যই কোনো বিশিষ্ট চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। এরপরে যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো হিপার সালফ। এটি পুঁজযুক্ত গরম তাপে ফুসকুড়ির জন্য খুবই উপকারী একটি মেডিসিন। যাদের অত্যধিক ঘাম হয় তাদের জন্য হিপার সালফ খুব ভালো কাজ করে। হিপার সালফ 200 দু ফোঁটা করে দিনে একবার বেশ কিছুদিন নেবেন। এরপরে দুটি মেডিসিনের কথা বলবো, সেটি শিশুদের জন্য খুবই ভালো কাজ করে। সেটি হলো অ্যাকোনাইট এবং ক্যামোমিলা। যাদের শরীরে চুলকানির সাথে লাল রঙের ফুসকুড়ি দেখা যায় তাদের ক্ষেত্রে অ্যাকোনাইট খুবই উপকারী। এক্ষেত্রে অ্যাকোনাইট 30 দু ফোঁটা করে দিনে একবার এক সপ্তাহ নেবেন। আর যাদের চুলকানির সাথে অস্থিরতা এবং খোলা বাতাসে আরাম বোধ করে, প্রচুর জল পিপাসা থাকে, তাদের ক্ষেত্রে ক্যামোমিলা খুবই উপকারী একটি মেডিসিন। এক্ষেত্রে ক্যামোমিলা 30 দু ফোঁটা করে দিনে একবার এক সপ্তাহ নিতে হবে। এর সাথে আপনাদের কিছু নিয়ম মেনে চলতে হবে, যেমন ঘামাচির স্থানে বরফ সেক দিতে হবে এবং ঘামাচির জায়গায় একটু অ্যালোভেরা জেল আপনারা লাগাতে পারেন। দেখবেন আপনারা অনেক তাড়াতাড়ি ঘামাচি থেকে মুক্তি পাবেন। এই ছিল ঘামাচির বেশ কয়েকটি হোমিওপ্যাথি মেডিসিন। আশা করব আমার অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও নতুন তথ্য নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।